আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে একটি এইচ পাওয়ার ইঞ্জিন চালিত গ্যাস চালিত ব্যাক গিয়ার গাড়ি নিয়ে আসলাম। এটা গ্যাসে চালিত গাড়িটি দেখতেছে মোটর মতোই, কিন্তু অটোর থেকে অনেক হেভি মজবুত। গাড়িটি সেকেন্ড হ্যান্ড হলেও একদম নতুনের মতো কন্ডিশন। গাড়িটি বিক্রি করা হইবে। যারা এই ধরনের গাড়ি নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, এই ধরনের গাড়ি আমার কাছে পাবেন। এই গাড়িটি দেখেন ফুল কমপ্লিট, ভিডিওটা আমি দেখাচ্ছি, ভিডিওতে দেখবেন। দেখতে পাচ্ছেন সামনের অংশ, এটা গাড়ির সামনের হেডলাইট, ফক্স লাইট, সব লাইট ডবল ডবল লাগানো। চাকা দেখতে পাচ্ছেন নতুন চাকা, একদম নিউ চাকা দেখতে পাচ্ছেন। এটা বাম সাইডটা গাড়ির, এটা হলো বাম সাইডটা দেখতে পাচ্ছেন। গাড়িটার ডাইসবোর্ড দেখেন, ডাইসবোর্ড দেখতে পাচ্ছেন, মিটার। এখানে গিয়ার দেখায়, এটাতে 5 গিয়ারের গাড়ি দেখতে পাচ্ছেন, 5 নাম্বার। এটা গাড়িটা এখন বন্ধ আছে দেখতে পাচ্ছেন। গাড়িটার ভিতরের অংশ এটা দেখতে পাচ্ছেন। গাড়িটার ড্রাইভার সিট, এটা ড্রাইভার সিটের দুই সাইডে দুইজন বসে। দেখেন এটা ইঞ্জিন, এটা হলো ইঞ্জিন, 200 সিসি ইঞ্জিন, এটা 200 সিসি ইঞ্জিন, একদম কমপ্লিট, কোনো কাজ কাম নেই, রানিং গাড়ি। এটা হলো ব্যাটারি সেলফ স্টার্টের জন্য দেখতে পাচ্ছেন। এটা মাঝখানের সিট, মাঝখানের সিট, এটা হলো পাশে পিছনের সিট, মোট 9 সিটের গাড়ি। আর এটা হলো গ্যাসের বোতল, সিলিন্ডার। এটা বডি তলা অনেক মজবুত, এটা দেখতে পাচ্ছেন। গ্রাউন্ড মোটরস এইচ পাওয়ার কোম্পানির গাড়ি এটা দেখতে পাচ্ছেন। বা সাইডের চাকাটাও দেখেন, এই যে MTF tyre দেখতে পাচ্ছেন, একদম নতুন টায়ার দেখতে পাচ্ছেন। গাড়িটি সেকেন্ড হ্যান্ড হলেও নতুনের মতো কন্ডিশন। এই গাড়িটা নিতে পারেন মাত্র 1,50,000 টাকা দাম। আপনারা এসে গাড়িটি দেখে নেবেন। গাড়িটি একদম ভালো কন্ডিশনে দেখেন, পিসের স্পেয়ার চাকা দেখেন একদম ভালো, ব্যাক লাইট, পার্কিং লাইট সব কিছুই A to Z ওকে, নতুন লাইট লাগানো হয়েছে। এটা নিচে দেখতে পাচ্ছেন সকেট জাম্পার আছে, পাতি সেট আছে, আবার স্ক্রিনও আছে দেখতে পাচ্ছেন ভিডিওতে। দেখেন সকেট জাম্পার, স্ক্রিন, পাতি সেট, ব্রেক, অয়েল ব্রেক, মানে ব্রেক ভালো, হাইড্রোলিক ব্রেক, ড্রাম ব্রেক। আপনার দেখেন তলাটা একদম ফ্রেশ, একদম নতুনের মতো। গাড়িটি একদম ওকে আছে। যারা নেবেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমার ঠিকানা টাঙ্গাইল ভূয়াপুর কুঠিপাড়া গ্রাম। এটা ডাইন সাইডের চাকা দেখতে পাচ্ছেন, একদম নতুন চাকা। গাড়িটি দেখেন কত সুন্দর। ডাইন সাইডে এটা রেগুলেটর, ইঞ্জিন ঠান্ডা করে। দেখলেন সামনের হুইপারও আছে, সব কিছুই আছে। বৃষ্টির সময় হুইপার দিয়ে গ্লাস পরিষ্কার করতে পারবেন। কমপ্লিট। যারা নেবেন অবশ্যই আমার স্ক্রিনে নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে।